আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
নতুন যুক্ত হওয়া অঞ্চল রক্ষায় প্রয়োজনে পরমাণু অস্ত্র ব্যবহার করবে রাশিয়া। নতুন জাহাজ বিরোধী ক্ষেপণাস্ত্র পরীক্ষা ইসরায়েলের। জাপোরিজিয়ায় বিদেশি ভাড়াটে সহ ১৫০ সেনা হারিয়েছে কিয়েভ। জানিয়ে দেব আজারবাইজান আর্মেনিয়া সীমান্ত সংঘর্ষের বিষয়ে প্রতিক্রিয়া, ইরান যুদ্ধ সংঘাত সহ্য করবে না, নিষ্ক্রিয় থাকবে না বলছে জেনারেল বাকেরি। জানিয়ে দেব দেশ ছাড়তে মরিয়া রাশিয়ার পুরুষরা, সীমান্তগুলোতে উপচে পড়া ভিড়। সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেন যুদ্ধে যাচ্ছেন রুশ এমপিরাও। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিউয়ার্স, আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। নতুন যুক্ত হওয়া অঞ্চল রক্ষায় প্রয়োজনে পরমাণু অস্ত্র ব্যবহার করবে রাশিয়া। রাশিয়ার জাতীয় নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ বলেছেন, অস্ত্রাগারে থাকা পরমাণু বোমা সহ সব কৌশলগত অস্ত্র রাশিয়ার সঙ্গে যুক্ত হওয়া অঞ্চলগুলোকে রক্ষায় প্রয়োজনে ব্যবহার করা হতে পারে। পরমাণু অস্ত্র হচ্ছে রাশিয়ার নিরাপত্তার নিশ্চয়তা প্রদানকারী সর্বোত্তম উপাদান। রাশিয়ার সঙ্গে যুক্ত হওয়া প্রশ্নে ইউক্রেনের রুশ নিয়ন্ত্রিত চারটি অঞ্চলে গণভোট অনুষ্ঠানের আগে তিনি আজ এই ঘোষণা দিলেন। আগামী ২৩ থেকে ২৭ সেপ্টেম্বর এই গণভোটের আয়োজনের কথা রয়েছে। মেদভেদেভ আসন্ন গণভোট প্রসঙ্গে বলেছেন, আলাদা হতে ইচ্ছুক অঞ্চলগুলো এবং রাশিয়ার কর্মকর্তারা পূর্ব পরিকল্পনা অনুযায়ী গণভোটের আয়োজন করবে। এই সিদ্ধান্তে পরিবর্তন আসবে না। সম্প্রতি ইউক্রেনের রুশ নিয়ন্ত্রিত চারটি অঞ্চলের মস্কো সমর্থিত কর্মকর্তারা গণভোটের আয়োজনের ঘোষণা দিয়েছেন। এই চারটি অঞ্চলে হচ্ছে ইউক্রেনের মোট ভূখণ্ডের প্রায় ১৫%। গত ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে বিশেষ অভিযান চালাচ্ছে রাশিয়া, সূত্র পার্স টুডে। নতুন জাহাজ বিরোধী ক্ষেপণাস্ত্র পরীক্ষা ইসরায়েলের। ইসরায়েলি নৌবাহিনী গ্যাব্রিয়েল পাস নামক একটি নতুন দূরপাল্লার জাহাজ বিরোধী ক্ষেপণাস্ত্র সফলভাবে পরীক্ষা করেছে। দেশটির প্রতিরক্ষা বাহিনী গতকাল এক বিবৃতিতে এ তথ্য জানায়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রকাশিত একটি ভিডিওটিতে দেখা যায়, একটি ক্ষেপণাস্ত্র সার 6 ফ্রিগেট থেকে উৎক্ষেপণ করা হয় এবং সেটি একটি লক্ষ্যবস্তু সফলভাবে ধ্বংস করে। বিবৃতিতে বলা হয়, বিভিন্ন লক্ষ্যবস্তুকে ধ্বংস করার জন্য গ্যাব্রিয়েল পাসের উচ্চতর ক্ষমতা নিশ্চিত হয়েছে, সূত্র মিডল ইস্ট মনিটর।
জাপোরিঝিয়ায় বিদেশি ভাড়াটে সহ ১৫০ সেনা হারিয়েছে কিয়েভ। রাশিয়ান অ্যারোস্পেস ফোর্সের সার্জিক্যাল স্ট্রাইকের ফলে ২৪ ঘন্টার মধ্যে জাপোরিঝিয়া অঞ্চলে ১৫০ জনেরও বেশি সামরিক কর্মীকে হারিয়েছে ইউক্রেন। তাদের মধ্যে ইউক্রেনীয় সশস্ত্র বাহিনী দুটি ইউনিট ও একটি বিদেশি সৈন্য দলে সদস্য রয়েছে। রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল ইগোর কানাশঙ্কভ বৃহস্পতিবার তথ্য জানিয়েছেন। রাশিয়ান মহাকাশ বাহিনীর উচ্চ নির্ভুল অস্ত্রগুলি জাপোরিঝিয়া শহরের কাছে ৬৫তম মোটর চালিত পদাতিক ব্রিগেড, ১৯তম এসকর্ট ব্যাটালিয়ন এবং বিদেশি সৈন্যবাহিনীর ভাড়াটেদের অস্থায়ী মোতায়েন পয়েন্টগুলিকে আঘাত করেছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনী অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে এবং ১৫০ সেনা ও ১৯টি সামরিক সরঞ্জাম হারিয়েছে। তিনি রিপোর্ট করেছেন। রাশিয়ার প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভের আগে সাংবাদিকদের বলেছিলেন যে আংশিক সংহতি ঘোষণা করার পরে রাশিয়ার বিশেষ সামরিক অভিযানের অবস্থা অপরিবর্তিত রয়েছে। সূত্র তাস। ইরান যুদ্ধ সংঘাত সহ্য করবে না, নিষ্ক্রিয় থাকবে না বলছে জেনারেল বাকেরি। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাকেরি বলেছেন, এই অঞ্চলের দেশগুলোর সীমানায় পরিবর্তন সহ্য করা হবে না এবং আজারবাইজান ও আর্মেনিয়াকে আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ উপায়ে সমস্যা সমাধানের পরামর্শ দিচ্ছি। তিনি আজ জাতীয় প্রতিরক্ষা সপ্তাহের সামরিক কুচকাওয়াজে দেওয়া ভাষণে একথা বলেন বাকেরি। আরও বলেন, যুদ্ধ ও সংঘাত গ্রহণযোগ্য নয় এবং এর মোকাবেলায় আমরা নীরব থাকব না। গত ১২-১৩ সেপ্টেম্বর আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে সীমান্ত সংঘর্ষে দুই পক্ষের বহু মানুষ হতাহত হয়েছে। সংঘর্ষ শুরুর জন্য দুই দেশ পরস্পরকে অভিযুক্ত করছে। আর্মেনিয়া বলেছে আজারবাইজান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। ইরানের সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফ বাকেরি আরও বলেন, ইসলামী ইরান সবসময় শাস্তির ও শান্তির পক্ষে রয়েছে। ইরানি জাতি সবসময় এর প্রমাণ দিয়েছে। ইরানের সামরিক শক্তি কেবলই আত্মরক্ষার জন্য বলে তিনি মন্তব্য করেন। বাকিরি বলেন, দখলদার ইসরায়েলের উপস্থিতি মানেই নিরাপত্তায় বিঘ্ন সৃষ্টি। এ বিষয়ে পারস্য উপসাগরের দক্ষিণের দেশগুলোকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। সামরিক বাহিনীর শীর্ষ পদাধিকারী এই কমান্ডার বলেন, তার দেশের বাহিনী ইসরায়েলের সব ধরনের তৎপরতার ওপর কড়া নজর রেখেছে। ইসরায়েলের পক্ষ থেকে কোনো ধরনের হুমকি সৃষ্টি হলেই সর্বশক্তি দিয়ে এর জবাব দেওয়া হবে। সূত্র পার্স টুডে। দেশ ছাড়তে মরিয়া রাশিয়ার পুরুষরা, সীমান্তগুলোতে উপচে পড়া ভিড়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সামরিক রিজার্ভের আংশিক সমাবেশের ঘোষণা দেওয়ার পর বৃহস্পতিবার রুশ সীমান্তগুলোতে এবার দেখা গেছে উপচে পড়া ভিড়। রাশিয়া ছাড়ার জন্য মরিয়া দেশটির পুরুষরা ভিড় জমিয়েছে সীমান্তগুলোতে। ফিনল্যান্ড ও জর্জিয়া সীমান্ত এলাকায় যানবাহনের চাপ লক্ষ্য করা গেছে। বার্তা সংস্থা রয়টার্স বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এছাড়া কিভাবে রাশিয়া ছেড়ে যেতে হবে সে সম্পর্কে পরামর্শ দিচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপ। অন্যদিকে রাশিয়ান একটি নিউজ সাইট রাশিয়া থেকে এখনই কোথায় পালাতে হবে তার একটি তালিকা প্রকাশ করেছে।
বুধবার টেলিভিশনে দেওয়া এক ভাষণে প্রেসিডেন্ট পুতিন রাশিয়ার ৩ লাখ জনবল সম্পন্ন সামরিক রিজার্ভের আংশিক সমাবেশের ঘোষণা দেন। পুতিনের এই ঘোষণার পরই রাশিয়ায় ওয়ান ওয়ে টিকিট বিক্রি বেড়ে যায় বলে বার্তা সংস্থা রয়টার্স বুধবার এক প্রতিবেদনে জানিয়েছে। স্থানীয় সময় বুধবার ভোরে পুতিনের টেলিভিশন দেওয়া ওই ভাষণের পর অনেকের মনে শঙ্কা জাগে যে নির্দিষ্ট বয়সের পুরুষদের রাশিয়া ছাড়তে দেওয়া হবে না। যদিও রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু বলেছেন, পুতিনের এই ঘোষণা পেশাদার সৈনিক হিসেবে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে সীমাবদ্ধ থাকবে। শিক্ষার্থী এবং যারা শুধু নিয়োগপ্রাপ্ত হিসেবে কাজ করেছেন তাদের ডাকা হবে না। তারপরও বুধবার বিমান টিকিট কেনার জন্য রাশিয়ার সবচেয়ে জনপ্রিয় সাইট এভিয়াসেলের গুগল ট্রেন্ড ডাটাতে দেখা গেছে, মস্কো থেকে তুরস্কের ইস্তাম্বুল এবং আর্মেনিয়ার ইয়েরেভান পর্যন্ত সরাসরি ফ্লাইটের সব টিকিট বুধবার বিক্রি হয়ে গেছে। এই দুই দেশই রাশিয়ানদের ভিসা ছাড়াই প্রবেশ করতে দেয়। মস্কো থেকে জর্জিয়ার রাজধানী তিবিলি সহ অন্য অনেক রুটের টিকিটও বিক্রি হয়ে গেছে। এছাড়া মস্কো থেকে দুবাইয়ের ফ্লাইটেও ভাড়াও প্রায় ৫ গুণ বেড়েছে। ইউক্রেন যুদ্ধে যাচ্ছেন রুশ এমপিরাও। ইউক্রেন যুদ্ধে যোগ দিতে বলা হলো রুশ এমপিদেরও। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পক্ষ থেকে ইউক্রেনের রিজার্ভ সেনা মোতায়েনের ঘোষণার একদিন পর বৃহস্পতিবার সহকর্মীদের প্রতি যুদ্ধে যোগ দেওয়ার আহ্বান জানান রাশিয়ার পার্লামেন্টের নিম্ন কক্ষ ডোমার স্পিকার ভ্লাসলাভ ভলোদিন। খবর আল জাজিরার। পার্লামেন্ট সদস্যদের প্রতি এক টেলিগ্রাম বার্তায় তিনি বলেন, যাদের রিজার্ভ সেনাবাহিনীতে যোগ দেওয়ার যোগ্যতা রয়েছে তাদের উচিত এখনই ইউক্রেনের সামরিক অভিযানে অংশ নেওয়া। এ ব্যাপারে সংসদ সদস্যদেরও কোনো ছাড় নেই। ইউক্রেনের ন্যাটোয় যোগদান ঠেকাতে চলতি বছরের ফেব্রুয়ারিতে দেশটিতে বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এরপর প্রায় ৭ মাস ধরে অভিযান অব্যাহত রয়েছে। এ অভিযানে ইউক্রেনের এক পঞ্চমাংশ অঞ্চল দখল করে নিয়েছে রুশ বাহিনী। তবে রুশ অধিকৃত ওইসব এলাকা পুনরুদ্ধার করার লক্ষ্যে সম্প্রতি পাল্টা হামলা শুরু করে ইউক্রেনীয় বাহিনী। গত কয়েক সপ্তাহে কিছু সফলতাও পেয়েছে তারা। উত্তর পূর্বাঞ্চল খার্কিভ প্রদেশের ইজিয়াম শহর দখলমুক্ত করতে সক্ষম হয়েছে কিয়েভ। রুশ বাহিনী পিছু হটায় গত কয়েকদিন কার্যত চুপিয়ে ছিলেন দেশটির প্রেসিডেন্ট পুতিন। তবে বুধবার সেই নীরবতা ভেঙে তীব্র ক্ষোভে ফেটে পড়েন তিনি। এদিন জাতির উদ্দেশ্যে দেওয়া টেলিভিশন ভাষণে রাশিয়ার রিজার্ভ সেনার একাংশে ইউক্রেন অভিযানে মোতায়েনের ঘোষণা দেন পুতিন। এজন্য প্রায় ৩ লাখ সেনাকে লড়াইয়ের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দেন পুতিন। এমন সময় এই ঘোষণা দিলেন যখন ইউক্রেনের রুশ অধিকৃত ৪টি অঞ্চল রাশিয়ার সঙ্গে যোগ দিতে গণভোটের আয়োজনের ঘোষণা দিয়েছে। ইউরোপ রাশিয়াকে পরমাণু অস্ত্রের হুমকি দিয়ে আসছে বলে অভিযোগ করে ভাষণে পুতিন বলেন, পশ্চিমারা আমাদের দেশকে ধ্বংস করতে চায়, রাশিয়ার সঙ্গে ছায়া যুদ্ধ করতে শুরু করতে চায় পশ্চিমা দেশগুলো। এটি অব্যাহত থাকলে মস্কো তার বিশাল অস্ত্রাগারের সব শক্তি দিয়ে জবাব দেবে, আর জবাব দেওয়ার জন্য রাশিয়ার কাছে পর্যাপ্ত অস্ত্র রয়েছে। পুতিনের এই ঘোষণার পর রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু জানান, প্রাথমিকভাবে সামরিক অভিজ্ঞতা আছে রিজার্ভ সেনার এমন প্রায় ৩ লাখ নাগরিককে অন্তর্ভুক্ত করা হবে। ইউক্রেন যুদ্ধে আরও সেনা পাঠানোর ঘোষণা ও পারমাণবিক অস্ত্র ব্যবহার নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কড়া হুঁশিয়ারির পর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে পশ্চিমা বিভিন্ন দেশ। রিজার্ভ সেনা মোতায়েন পরিকল্পনার কঠোর সমালোচনা করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তিনি বলেন, রিজার্ভ সেনা পাঠিয়ে ইউক্রেনকে রক্তের বন্যায় ডোবাতে চান পুতিন।